আমাদের এই মডেল টেস্টে কি কি থাকছে? এখানে তিরিশটা মডেল টেস্ট থাকবে, অর্থাৎ তিরিশটা প্রশ্ন দেওয়া হবে। একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবন্টন যেমন থাকবে সেই অনুযায়ী বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে। সো তিরিশটা মডেল টেস্ট থাকবে এবং তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো আর মোটামুটি তোমাদের কোশ্চেন থাকবে হচ্ছে তিন হাজার, কারণ প্রত্যেকটাতে একশোটা করে কোশ্চেন। সো that means তিরিশটায় তিন হাজার প্রশ্ন পাবা। এখন আমি তোমাদেরকে প্রশ্ন করছি, তিন হাজার প্রশ্ন থেকে কি তোমার কমন থাকবে না? পঞ্চাশটাও কি কমন থাকবে না বা বেশি কমন থাকবে না? সো ইনশাল্লাহ থাকতে পারে। সো বিগত বছরগুলোতেও আমাদের কিন্তু অনেক বেশি কোশ্চেন কমন ছিল সাত কলেজে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ কমন পাবা তোমরা। এখানে বাংলার সাতশো পঞ্চাশটি প্রশ্ন, ইংরেজি সাতশো পঞ্চাশটি প্রশ্ন থাকবে থাকবে আর পরীক্ষাটা হবে গুগল ফর্মের মাধ্যমে। সো তুমি একেবারে মনে করবা যে একেবারে পরীক্ষার হলে আছো, গুগল ফর্মে জাস্ট কোয়েশ্চেনে ক্লিক করলে তোমার কিন্তু পরীক্ষার কোয়েশ্চেনগুলো চলে আসবে এবং অপশন সহকারে আসবে। তুমি জাস্ট দাগাবা, দাগানোর পরে জমা দিলে তোমার কোনটা সঠিক কোনটা ভুল এগুলো কিন্তু দেখিয়ে দেবে। তোমরা চাইলে যেগুলো ভুল হয়েছে সেগুলো মুখস্থ করে ফেলতে পারো এবং একই পরীক্ষা বারবার দিতে পারবা। যেহেতু এটা আমাদের প্রাইভেট গ্রুপে এই কোশ্চেনগুলো দেওয়া হবে, সো প্রশ্নগুলো তোমার থেকে যাবে, যত খুশি ততবার তুমি পরীক্ষা দিতে পারবা এবং তুমি মুখস্থ করতে পারবা। সো আমরা শেষ মুহূর্তে সেরা টেস্টে, মডেল টেস্টে আমরা কোর্সে রেখেছি মাত্র পাঁচশো টাকা। এবং আমাদের যারা প্রাইভেট ব্যাচের স্টুডেন্ট আছো, যারা আমাদের ক্লাসগুলো করছো, তাদের জন্য চারশো টাকা, ঠিক আছে, একশো টাকা ডিসকাউন্ট আছে। বাট এখন তোমরা যারা আমাদের ক্লাসে যুক্ত হওনি তাদের জন্য কত? পাঁচশো টাকা করে। এবং তোমাদের যদি মডেল টেস্ট দেওয়ার পর তোমাদের যদি মনে হয় তোমার প্রস্তুতি ঘাটতি আছে, তুমি চাইলে আমাদের ক্লাসের যে কোর্সটা আছে সেটাও কিনতে পারবা। সো ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। এটা ভাইয়ের পার্সোনাল নগদ এবং বিকাশ নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারবা।